হজরত মুসা আলাইহিসসাল্লাম ও তিনশো ষাট বছর বয়সী শিশুর গল্প। স্বল্প জীবনের দীর্ঘ আমল। হজরত মুসা আলাইহিসসাল্লাম ও অলৌকিক শিশু। একদা আল্লাহর নবী হজরত মুসা আলাইহিসসাল্লাম তার প্রভু আল্লাহর সাথে কথা বলছিলেন। একান্তে আলাপকালে মুসা আলাইহিসসাল্লাম জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ, আপনি তো সর্বজ্ঞ, আপনি কি এমন কাউকে দেখিয়েছেন যার বয়স খুবই ছোট, অথচ তার আমল অনেক দীর্ঘ? আল্লাহ তাআলা উত্তর দিলেন, হে মুসা, তুমি পাহাড়ের পেছনে যাও, সেখানে একটি বালক আছে, তাকে দেখে আসো। আদেশ পেয়ে হজরত মুসা আলাইহিসসাল্লাম সেই নির্দিষ্ট স্থানে গেলেন। সেখানে গিয়ে তিনি দেখলেন এক সুন্দর ছোট্ট শিশু। তার চেহারায় নূরের আলো, পরনে পরিষ্কার পোশাক, কিন্তু আশেপাশে তার কোনো অভিভাবক বা পরিবার নেই। হজরত মুসা আলাইহিসসাল্লাম বিস্মিত হয়ে শিশুটিকে জিজ্ঞাসা করলেন, হে শিশু, তুমি এখানে একা কেন? তোমার বাবা মা কোথায়? শিশুটির কণ্ঠস্বর ছিল নরম ও বিনয়ী। সে বলল, হে আল্লাহর নবী, আমি জন্ম থেকেই এখানে আছি। আল্লাহ তাআলা নিজেই আমাকে প্রতিপালন করছেন। প্রতিদিন পাখিরা আমাকে খাবার এনে দেয়, আর ঝর্ণা পানি দিয়ে আমি তৃষ্ণা নিবারণ করি। হজরত মুসা আলাইহিসসাল্লাম অবাক হলেন এবং আল্লাহর আদেশে তিনি শিশুটির সঙ্গে কিছু সময় কাটালেন। অলৌকিক সমাপ্তি। কিছুক্ষণ পর আল্লাহ তাআলা ওহী পাঠালেন, হে মুসা, এই শিশুটি আমার একজন বিশেষ বান্দা। তার মৃত্যু হয়েছে, এখন তুমি তার জানাজা পড়ো। মুসা আলাইহিসসাল্লাম আরও বেশি বিস্মিত হলেন। তিনি বললেন, হে আল্লাহ, এ তো এখনও শিশু, সদ্য জন্ম নেওয়া এই ছোট শিশুর জানাজা পড়তে বলছেন? আল্লাহ তাআলা উত্তর দিলেন, হে মুসা, আমার কাছে সময় ও বয়স মানুষের মতো নয়। আমি তাকে এমন এক বিশেষ জীবন দিয়েছিলাম যাতে সে স্বল্প সময়ে তিনশো ষাট বছরের আমল একদিনের মধ্যে পূর্ণ করে নিতে পারে। আল্লাহর এই কুদরত দেখে হজরত মুসা আলাইহিসসাল্লাম বুঝতে পারলেন যে জীবন দীর্ঘ হওয়াটাই আসল নয়, আসল হল জীবনের প্রতিটি মুহূর্তকে আল্লাহর ইবাদত ও আনুগত্যের মাধ্যমে পূর্ণ করা।